হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। ইন্ট্রো দেখেই বুঝতে পারছেন এটা ছিল সায়ান বাবুর প্রথম চিড়িয়াখানা ভ্রমণ। কারণ সায়ান বাবু এর আগে কখনোই চিড়িয়াখানাতে যায় নাই, তাই তার উত্তেজনাটা ছিল অনেক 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 বেশি। সো এই বিষয়গুলোই আজকে আপনাদেরকে শেয়ার করব, চিড়িয়াখানাতে গিয়ে সায়ান বাবু কি কি দেখলো। তাই সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। চিড়িয়াখানাতে যারা ভ্রমণ করেছেন তাদের নতুন করে পরিচয় করে দেওয়ার কিছুই নেই। ঢুকতেই প্রথমেই হরিণের ইয়েটা পড়ে, আর সেখানে প্রথমে হরিণ দেখেই সায়ানবাবু অনেক খুশি হয়। তো তাকে বললাম শুধু এটা না, আর সামনে আরো অনেক কিছু পাবা যেগুলো তুমি দেখে শেষ করতে পারবে না। আসলে চিড়িয়াখানাতে হাঁটতে হাঁটতে ছোট মানুষ, বড় মানুষ আমরাই ক্লান্ত হয়ে যাই, ছোট মানুষের কথা আর কি বলবো। তারপরেও যথেষ্ট এনার্জেটিক দেখছি এই বয়সে, সম্পূর্ণটাই প্রায় নিজে হেঁটেই দেখেছে পশু পাখি যা ছিল। তো এটা ছিল বানরের খাঁচা, বানর দেখছিল। আরেকটা জিনিস আমি লক্ষ্য করে দেখছি, ও যখন যেটা দেখছিল সেই সম্পর্কে আমাকে নিজে থেকেই প্রশ্ন করছিল যে পাপ্পা এইটা কি, এটা কেন রাখছে, এটা কি খায়, এটা কি করে। এই জিনিসটা আসলে আমার কাছে ভালো লাগছে, কারণ ওর এখন থেকেই জানার কৌতূহলটা অনেক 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 বেশি। আশা করি এটা ভবিষ্যতে ভালো কোনো একটা কাজে লাগবে বা ওইভাবে আমি গাইড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। চিড়িয়াখানা ভ্রমণ করার আরেকটা ভালো দিক হচ্ছে খোলা জায়গা, একদম প্রাকৃতিক সবকিছু। বাচ্চারা আসলে ঢাকা শহরে এরকম খোলা জায়গা খুব কম পায়, আর একসঙ্গে এত পশু পাখি দেখতে পায় যেগুলো এখন ম্যাক্সিমাম সময় দেখা যায় তারা মোবাইলে দেখে, সেটা বাস্তবে দেখতেছে, বাস্তবের একটা অভিজ্ঞতা হচ্ছে। এই জিনিসটাও আসলে মোটামুটি খারাপ না। এটা আপনারা যারা ঢাকায় থাকেন বা ঢাকায় ঘুরতে আসেন, আমি সাজেস্ট করব ছোট বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে অবশ্যই একবার হলেও চিড়িয়াখানাটা ভ্রমণ করার জন্য। বর্তমান যুগের বাচ্চা কাচ্চারা মোবাইলে এতটাই আসক্ত যে তারা বাইরে ঠিকমতো মানে খেলতে পারে না। মাঠে আমরা যেমন ছোট থাকতে খেলছি, এটা এখন খুবই কম দেখা যায় এখন। আর মোবাইল থেকে, মোবাইলের আসক্তি থেকে দূর করতে হলে নিয়মিত বাইরে নিয়ে যেতে হবে, এরকম খোলা পরিবেশে তাদেরকে পরিচিত করতে হবে এই জিনিসগুলোর সঙ্গে। তাহলে আমি মনে করি ওরা যখন বড় হবে ওদের পথ চলাটা অনেক সহজ হবে, কারণ ওরা এখন ছোট। আমরা যেভাবে তৈরি করব সেভাবেই তারা বড় হবে বা ওই রকম আইডিয়া পাবে, সেই আইডিয়া থেকেই ভালো কিছু করতে পারবে। তো যাই হোক, এখানে এটা আমার পার্সোনাল ওপিনিয়ন শেয়ার করলাম। এর মাঝখানে আপনারা নিশ্চয় ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে চিড়িয়াখানায় হাতি, জেব্রা অনেক কিছুই দেখা যাচ্ছে। আর চিড়িয়াখানার পরিবেশ সম্পর্কে যা দেখলাম, আরও দশ বছর আগে যেমন দেখছি তেমনই আছে, ভবিষ্যতেও হয়তো এরকমই থাকবে। কিছু কিছু জায়গায় একটু উন্নত করা হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয়েছে খুব একটা পরিবর্তন হয় নাই, আগের মতোই আছে। এই যে ময়ূরের ভিডিওটা দেখুন, ময়ূরে এইভাবে খুব কম দেখা যায়। তো আমাদের সৌভাগ্য হয়েছিল, আমরা যখন গিয়েছিলাম ময়ূর এই মুহূর্তে সম্পূর্ণ মানে পেখম মেলেছিল আর কি। আর সব থেকে কাছে থেকে যেটা দেখছিলাম সেটা ছিল এই জলহস্তী। এটা শাহানবাবু দেখে অনেক আনন্দ পাইছে, কারণ এটা একদমই কাছ থেকেও দেখেছে। তো যাই হোক, তারপরে আমরা মোটামুটি ক্লান্ত ছিলাম, আর বেশি ঘোরাঘুরি করি নাই। তো এই ছিল আমাদের মোটামুটি চার ঘন্টার চিড়িয়াখানা ভ্রমণ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, আমাকে ফলো করবেন, ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।